আমার হাতে যে কলা গাছটা দেখতে পাচ্ছেন, এই কলা গাছটা কি মাখায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ যাবে, ভালো হবে।
ভালো হবে কাকা? আচ্ছা, তাহলে এই কলা গাছটা একটু মাখায় দেন তো।
আজকের মাখাবো নতুন আইটেম কলা গাছ মাখা। আমি সেই ভাইরাল মাহাবুর কাকা।
কাকা, এই কলা গাছ যদি মাখায় দেয় নাকি খেতে পারবো আমরা?
ইনশাল্লাহ খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
এই যে এর একটুখানি মাছ, এই থোড়, এর থোড় বলে, এ খাতি খুব স্বাদ।
কাকা, কত প্রকারের মশলা দিচ্ছেন?
এতে বেশি আইটেমের মশলা লাগে না, 2-3 আইটেমের মশলা দিলেই খাওয়া যায়। তো কাঁচাই খাওয়া যায়,
কাঁচাই খাওয়া যায়?
কাঁচাই খাওয়া যায়।
আপনি কি কি তৈরি করতে পারেন কাকা?
আল্লাহ পাকের রহমতে যত আইটেমের ফল আছে সব আইটেমের, মেঘনির ফলও আমি মাখাই দিতে পারি।
মেঘনির ফলও? ও জানে তিতা?
মাখাই দিতে পারি। তিতে লাগলেও আমি লাইন করে দেবো, ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে তৈরি হয়ে গেল আমার সেই স্পেশাল কলা গাছ মাখা।
কাকা, এই কলা গাছ থেকে কি এই যে মাখাই দিলেন, এটা কি ভালো হবে কাকা?
এই যে মাখাই দিছি। এর ভিতরে থোড় আছে, থোড় কাটিয়ে মাখাই দিছি, একটু খাই দেখেন ইনশাল্লাহ সেই স্বাদ,
খাওয়া যাবে? আমার তো ভয় করতেছে যে গলা মালা চুলকায় কিনা।
কোনো ভয় নেই, সেই স্বাদ ইনশাল্লাহ।
ভালো লাগবে না কাকা? তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু সেই মাহাবুর কাকার স্পেশাল কলা গাছ মাখা।
আচ্ছা আমি আগেরটা খাই দেখি,
খান কাকা, একটু খেয়ে দেখেন,
সেই স্বাদ।
খাওয়া যাচ্ছে কাকা?
যাস
কাকা, মাখাইতে পারেন না এমন কোনো জিনিস আছে?
না, তেমন কোনো জিনিস নেই যে আমি মাখাতে পারিনি, সব মাখাতে পারবো।
মানে সব কি কি মাখাইতে পারবেন আপনি?
যা আছে ফলের দিতে, যত তিতি মিতি যা আছে সব মাখাই দেবো।
সব মাখাইতে পারবেন।
মেঘনির ফল সবচেয়ে বেশি তিতি, মাখাই দেবো মেঘনির ফল
আচ্ছা, আপনারা কমেন্ট করবেন যে নেক্সটে কি মাখালে কাকার দিয়ে ভালো হয়। হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন যে কাকাকে দিয়ে নেক্সটে আমরা কি মাখানো আপলোড দেবো ভিডিও। কাকা, এরপরে কিন্তু দর্শকরা যেটা কমেন্ট করবে সেটাই কিন্তু মাখাই দিতে হবে, সে যে কোনো জিনিস।
দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো জিনিস আমি মাখাই দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।